Hello friends, good morning, welcome back to my channel Ani vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমি অনেকটা ভালো আছি। তো ফাইনালি আজকে সকাল সকাল চা দিয়ে শুরু করলাম।
কাছে।
আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারের পুজোটা আমি অলরেডি দিয়ে দিয়েছি।
দারুণ। চাপ দিয়ে দাও।
তো এরপরে দেখতে পাচ্ছ একটা পার্সেল এসছে। আর এই পার্সেলটা কি, এটা না একটু ব্র্যান্ডের হলে এবং দামিকের হলে দেখেছি ওটা কিন্তু আনবক্সিংয়ের সময় ক্যামেরা করতে হয়, নচেত সঙ্গে সঙ্গে রিটার্ন হবে, আর এটা রেখে দিলে কিন্তু হবে না। তাই দেখো মানে যারা ডেলিভারি করতে আসছেন ওনাদের কিন্তু এটা আনবক্সিং করতে হয়। তো যাই হোক, আমার কিন্তু এটা হচ্ছে শ্যাম্পু। আমি ব্রাজিল মানে কেডিভিউর একটা প্রোডাক্ট ইউজ করি, ওই কারণে দেখো এই শ্যাম্পুটা আমার প্রায় শেষ হয়ে গেছিলো, আর শ্যাম্পুটা চলে এসছে, অনেকটা দাম। আর আজকে যেহেতু বৃহস্পতিবার তাই দেখো নিরামিষ, এই যে দেখতে পাচ্ছ বিনস ভাজা হয়েছে, এখানে বাঁধাকপি তরকারি, বিনস, ওলকপি এসব রকম সবজি দিয়ে একটা ভাজা। আর এখানে মুগ ডাল, ফুলকপি, ধনে পাতা, কড়াইশুঁটি দিয়ে, যেটা আমার সব থেকে ফেভারিট। দেন তার সাথে সমস্ত রকম সবজি দিয়ে একটা টমেটো দিয়ে একটা ইয়ামি ইয়ামি কিন্তু টক করা হয়েছে, খেতে কিন্তু সেই লাগে। তো যাই হোক, আজকের আমার মনটা ভীষণই খারাপ ছিল। তারপরে বাপন এসছিলো, তো বাপন কোনোদিন না এই মেরিন ড্রাইভ মানে শৌলা ব্রিজ আমাদের দেখেনি, ওই কারণে ওকে নিয়ে এলাম আজকে শৌলা ব্রিজে। আর একটু আমি ঢং করতে গিয়ে দেখতে পাচ্ছ আমার এই জ্যাকেটটা যে পেছনে এইভাবে কুঁচকে গেছে আমি বুঝতে পারিনি, ক্যামেরার ভিডিও করার সময় বোঝা যায়নি, যখন এডিটিং করতে এলাম তখনই বুঝতে পারলাম যে প্রচণ্ড পরিমাণে কুঁচকে গেছে। যাই হোক, আমি কিন্তু খুব সাবধানে রেখেছিলাম, বাট এরকম অবস্থা হবে ভাবতেই পারিনি। তো যাই হোক, এখানে একটু আমি ঢং করে নিচ্ছি, তো তারপরে আসছি কথা বলতে।
হাতের মুঠোয় ফেরারি সময় শুধু শিহরণ, ছায়াপথ ধরে হাতছানি কার সেই পিছু টান। কার কথা মনে পড়ে, কার কথা মনে পড়ে। দিন পাল্টায় রং বদলায় অস্থির মন, হাতের মুঠোয় ফেরারি সময় শুধু শিহরণ, ছায়াপথ ধরে হাতছানি কার সেই পিছু টান।
কে যেহেতু ছিল অগ্রহায়ণ মাসের শেষ বৃহস্পতিবার, তাই স্পেশাল কিছু রান্না করার কথা ভাবছিলাম। তো বাঙ্কিদি বললো যে আজকে গরম গরম খিচুড়ি আর আলু কষা হয়ে যাক। যদিও নিরামিষ কিন্তু খেতে সেই হয়েছিল। সবাই খেতে বসছে, একটুখানি ভিডিওটা করে নিলাম আর সবাইকে জিজ্ঞেস করছিলাম কেমন হয়েছে। যদিও আমি রান্না করিনি, বাঙ্কিদি রান্না করেছে, প্রত্যেকে কিন্তু বলেছে বেশ সুন্দর হয়েছে খেতে। ব্লগটা হচ্ছে শুক্রবারের সকালের ব্লগ, দেখতেই পাচ্ছ। আমার সত্যি কথা বলতে এখনও মন মেজাজটা কেন জানি না খুবই খারাপ লাগছে। আর এতদিন একটা ভিডিও করছি, আমি সত্যি কোনো মতেই সাকসেসই পাচ্ছি না, কেন পাচ্ছি না বুঝতে পারছি না। তো এখানে কুচু আমাকে হাসানোর চেষ্টা করছিল, একটা ম্যাজিক দেখাচ্ছিল, তো ওটা একটুখানি শুনে নাও।
একটা আছে, দুটো হয়ে যাবে কি করে? ম্যাজিক, দুটো হয়ে গেল কি করে? তুই পেছনে লুকিয়ে রেখেছিলিস তাই না? এদিকে দুপুরে রান্নার জন্য এই যে দেখো কাটাকুটি শুরু হয়ে গেছে। আমি পুরোটা ক্যামেরা করতে ভুলেই গেছি, তো যাই হোক যতটা পেরেছি ততটা শেয়ার করলাম। এখানে পুঁই বিটুলি, আর এখানে দাদা টাটকা টাটকা সিম এনেছে, এটা মাছের সাথে এসছে, ওটাকে ধুয়ে নিব, তাই এখানে আলাদাভাবে রাখা হয়েছে। আর যেহেতু মাছের তরকারি হবে তাই চার পিস পাঁচ পিস মতো নিচ্ছি, যে পুঁই বিটুলি চচ্চড়িতে দেওয়া হবে বলে। যাই হোক এখানে রান্নাগুলো কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ থানকুনি শাক, ওটা কিন্তু বেটে আবার পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে কিন্তু একটু রসটাকে শুকিয়ে নিচ্ছে। আর এদিকে যে পুঁই বিটুলি রান্না হওয়ার জন্য মানে কাটা হয়েছিল ওটা কিন্তু ফ্রিজে রেখে দেওয়া হয়েছে, কারণ অনেক রকমের মাছ আছে, এগুলো আগে খেয়ে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছ পাটিয়া মাছ, পেঁয়াজ বাটা লঙ্কা বাটা দিয়ে একটা ভাজা ভাজা হয়েছে। এখানে ইলিশ মাছ ছিল, ইলিশ মাছ আলু দিয়ে পাতলা পাতলা ঝোল হয়েছে। আর আমুদি মাছের কিন্তু তেঁতুল টক হয়েছে। আর কি বলতো, আমাদের তিন দিন এখন নিরামিষ চলবে, পূর্ণিমা আছে, শনিবার আছে, তারপর আবার সোমবার আছে। ওইসব কারণে আজকে কিন্তু বেশি পরিমাণে একটু মাছ খেয়ে নিলাম। আর আজকে হচ্ছে শনিবার, রেডি সেডি হয়ে গেছে, কোথায় যাচ্ছে বলছি। পুজো হাই কর, কোথায় যাচ্ছিস? মন্দিরে? Hello friends, good morning. তো এখন বাজে সকাল সাড়ে দশটা। তো আমি আর কুচু ফাইনালি বেরিয়ে পড়েছি, একটু মন্দিরে পুজো দিতে যাব। অনেক দিন ধরে যাওয়া হচ্ছে না, তাই ফাইনালি আজকে রেডি সেডি হয়ে গেছি। আর কুচুর যেহেতু এক্সাম শেষ হয়ে গেছে, তাই কুচুর সাথে কুচুকে সঙ্গে নিয়ে যাচ্ছি। তো কুচু যাবে বললো, তো চলো টোটো এলে টোটোতে উঠে পড়বো। তো দেখতে থাকো এবং সঙ্গে। তো একটু তখন দাঁড়ানোর পরে এই দিক দিয়ে টোটো যাচ্ছিলো, তো টোটোতে করে আমি আর কুচু উঠে পড়লাম। তো টুকটুক করে যাচ্ছি। অনেক দিন ধরে আমার খুব ইচ্ছে ছিল যে হনুমান মন্দিরে পুজো দেওয়ার, ফাইনালি আজকে যাচ্ছে হনুমান মন্দিরে পুজো দিতে। দেখা যাক কতটা কি হতে পারে। আর আমি কিন্তু সকাল সকাল স্নান সেরে বাড়ির পুজো আগে কমপ্লিট করেছি, তারপর কিন্তু রেডি সেডি হয়ে এই যে বেরিয়ে পড়লাম। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থাকো। ফাইনালি আমি ক্যানেল পাড়ে নেমে পড়েছি। তো এখান থেকে আমি ধূপ, সিঁদুর, ফুল সমস্ত কিছু কিন্তু আমি নিয়ে নিচ্ছি। তো এখানে যে দিদিভাইটা আছে যেখানে ফুল দোকান নিয়ে বসছেন, উনি ভেবেছেন আমি ভবতারিণী মন্দিরে যাব। তাই দেখো ভবতারিণী মন্দিরের জন্য সমস্ত কিছু দিয়ে ঝুড়ির মধ্যে দিয়ে দিয়েছে। তো আমি বললাম যে এখানে মেটে সিঁদুর দিতে, যেহেতু hanumanjiর সিঁদুর হচ্ছে মেটে সিঁদুর। তখন উনি বলছেন ও আচ্ছা আপনি কি hanumanjiর কাছে যাবেন? আমি বললাম হ্যাঁ। বলছে আচ্ছা আমি তো কালী মায়ের সমস্ত কিছু সরঞ্জাম দিয়ে দিয়েছি। আমি বললাম ঠিক আছে কোনো প্রবলেম নেই, আমি আগে কালী মায়ের পুজোটা দিয়ে দিই, তারপরে কিন্তু তারপর কিন্তু আমি hanumanjiর পুজোটা দেবো। তো যাই হোক আমি কিন্তু মানে যেমন কথা তেমন কাজ। এখানে সত্যি কথা বলতে মা চেয়েছেন তাই কিন্তু আমি মায়ের কাছে আসতে পেরেছি।
সত্যি কথা বলতে আমার সত্যি মন থেকেও ভীষণই ভালো লাগলো। তো যাই হোক, এখানে চলো আমি আর কুচু মায়ের কাছে যাই, দর্শন করি, মাকে পুজো দিয়ে দিই, মায়ের পুজোটা দিয়ে দিই, তারপরে কথা বলছি। তো দেখতে থাকো।
পুজো আয় এদিকে। তো ফাইনালি আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে কালী মায়ের মন্দিরে। এরপরে যাবো হনুমান।
এখানে এক কথায় বলতে গেলে একটা মিরাকেলই ঘটে গেল, তাই না? সবই কিন্তু ভগবানের ইচ্ছে। তো দেখতে পেলে পুজো দিয়ে দিয়েছি, এরপর নিচে চলে এসেছি। আর নিচে এসে এখানে যতজন বসলেন ওনাদের আমি পাঁচ টাকা করে প্রত্যেকেই দিয়েছি আমার সাধ্য অনুযায়ী। এরপরে আবার এই দিদিটার দোকানে এলাম, কারণ ওই যে সমস্ত রকম মাখা সিঁদুর, ধূপ, ফুল সমস্ত কিছু এখান থেকে আমি নিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ। তো এরপরে যাব hanumanjiর কাছে পুজো দিতে। আর এটা হচ্ছে ভবতারিণী মন্দিরের ঠিক পাশে যে ma sitala মায়ের মন্দির আছে, ওইখানে কিন্তু hanumanjiর পুজো হয়। আর বিশাল বড় করে কিন্তু hanumanji আছেন। তো চলো আমি কিন্তু সবটাই দেখাবো। এখানেও কিন্তু মাঝে মাঝে আসে পুজো দিতে। তার পাশে তো দুর্গা মায়ের মন্দির আছে, আর দুর্গা মায়ের মন্দিরটা পুজো হয় দুর্গা পুজোর সময়, আর এমনি নিত্য পুজো হয়, সেটাতে হয়তো কাউকে অ্যালাউ করে না। তো যাই হোক, এখানে কিন্তু আমি চলে এসেছি, দেখতে পাচ্ছ। তো চলো সবটাই দেখাবো, পুজোটা দিয়ে দিই, তো তোমরা দেখতে থাকো এবং সঙ্গে থেকো। দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, এখানে কিন্তু সমস্ত রকমের ঠাকুর আছে, আর hanumanji তো সবার প্রথমে এখানে দেখতেই পাচ্ছ। তো এখানে ধূপ সিঁদুর সমস্ত কিছু আমি কিন্তু দিয়ে দিয়েছি। তো এরপরে একটু প্রসাদ দেবে, ওটাও খেয়ে নিব। তো চলো, আমার সত্যি কথা বলতে আজকে ভীষণ মনটা ভালো লাগছে, এতদিন মনটা খারাপ ছিল, আজকে অনেক হ্যাপি লাগছে। তো এখানে দেখো ফাইনালি পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপরে ঠিক তার পাশে যে পাঞ্জাব সুইটস আছে, ওই পাঞ্জাব সুইটসে চলে এসেছি একটুকুটাকে মিষ্টি নিতে। আর যে বললাম আমাদের তিন দিন এখন নিরামিষ চলবে, ওই কারণে মিষ্টি পনির ওই সব কিছু নিয়ে নিচ্ছে বাড়ির জন্য। আর এখানে কুচু একটা ক্যান্ডি নেবে, তো ক্যান্ডি এনে দিয়েছি। ক্যান্ডিতে কিন্তু সন্তুষ্ট হয়নি, আরও একটা জিনিস নিয়েছে, সেটা কি সেটা বাড়ি গিয়ে অবশ্যই জানাবো। এই যে দেখতে পাচ্ছ ভবতারিণী মায়ের মন্দিরটা খুব সুন্দর লাগছে, তাই না? মিষ্টি দোকান থেকে একটুখানি ভিডিওটা নিলাম, খুব সুন্দর লাগছে। আর যে তার পাশে কিন্তু এখানে পাঞ্জাব সুইটসের মিষ্টি দোকান।
হ্যাপি হয়েছিস? এদিকে টাকা হ্যাপি তো ক্যান্ডি পেয়েছিস।
সো এখান থেকে আমি মিষ্টি নিয়ে নিয়েছি, এরপরে টোটো ধরে নিলাম। টোটো ধরে কিন্তু সেন্ট্রালে এসে আবার পেটাই পরোটা নিয়েছি, কারণ প্রচণ্ড পরিমাণে খিদে লাগছে। পাঞ্জাব সুইটসে খাওয়ার মতন তেমন কিছু ছিল না, তাই পনির আর মিষ্টি নিয়েছি। আর সেন্ট্রাল বাস স্ট্যান্ড থেকে কিন্তু পেটাই পরোটা নিয়েছিলাম, বাট ক্যামেরা করা হয়ে ওঠেনি। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থেকো। আর হ্যাঁ, তোমরা যে কুচুকে এত ভালোবাসা দিচ্ছ তার জন্য অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। তো দেখতে পাচ্ছ কুচু এই যে বসে আছে, পিটপিট করে তাকাচ্ছে। তো বাড়ি চলে এলাম, দেখতে থাকো।
সো হ্যালো ফ্রেন্ডস, ফাইনালি কিন্তু আমি বাড়ি পৌঁছে গেছি। এই যে দেখো একটা কিন একটা ক্যান্ডি নিল, তারপরে বলে কি আমাকে কিন্ডার জয় এনে দিতে হবে। তো যাই হোক এনে দিয়েছি, হ্যাপি হয়েছিস? তো বাড়ি চলে এসেছি, এরপরে খাওয়া দাওয়া করবো। পিঠা এই পরোটা এনেছি, ওটাই খাবো। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থেকো। টাটা করে দাও, এবার টাটা করে দাও। মুখটা মুখটা সরা হাত থেকে, হ্যাঁ টাটা করো।
দয়াল বাবা ফের ধরে চাউমিন খাবা, ময়দমকো তাকাই যাদব করে তাকাইছে ময়দমকো, মতো মতর কড়াই গোল গোল দাঁত ভেঙে না, ওই পাড়া সংসারীরা বৌমা চিনে না। হাতে গেলাম বাজার গেলাম কিনে এইটা আদা, আদা খেয়ে মোদের বা হচ্ছে গাদা গাদা। বোম বোম ভোলা এসেছে জ্ঞান খবর দিব্যা তবে তাই পাঁচ করেছি মুড়ি, এস করেছি মুড়ি ভাজা খোলা, আমার মধু নাম রেখেছি মুড়ি ভাজা খোলা। হ্যাংচার ফুট খাবা তোমার কানে ছি আর বর্ধমানে এসে চুল লুচি ভেজেছি, এই বেশি দোকানে বেজে দোকানে।